সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে বাতিল হয়েছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। জালিয়াতি, দুর্নীতি, চাকরি বিক্রি, সাদা খাতায় চাকরি, যোগ্য অযোগ্য পৃথক করতে না পারা, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণেই গোটা প্যানেল বাতিল হয়েছে। একেবারে রায়ের কপিতে উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। চাকরি বাতিল হওয়ার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুঁসে উঠেছেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এমনকি সুপ্রিম কোর্টের বিরুদ্ধেও কিন্তু তোপ দেখেছেন। কী কারণে চাকরি বাতিল করা হলো, একেবারে বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চক্রান্ত চলছে বলে দাবি করেছেন তিনি। তার মধ্যেই আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে, বিশেষ করে কলকাতায় SSC ভবনের সামনে আজ তিন দিন ধরে চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন। একটাই দাবি, যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে হবে এবং সেই তালিকা প্রকাশ করতে হবে। রাজ্য সরকার, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং বিশেষ করে সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যান, তারা দাবি করেছিলেন, প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেছিলেন একুশে এপ্রিল এই তালিকা প্রকাশ করা হবে। কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে সিদ্ধার্থ মজুমদার একশো আশি ডিগ্রি পাল্টিকে বলেছেন যে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা যাবে না, তাহলে সুপ্রিম কোর্ট অবমাননা হবে। সুপ্রিম কোর্ট বলেনি যোগ্য অযোগ্য তালিকা পৃথক করতে। চাকরি হারাদের একটাই দাবি, সুপ্রিম কোর্ট কতবার বলবে যোগ্য অযোগ্য আলাদা করতে, কারণ সুপ্রিম কোর্ট তো প্রথম থেকেই যোগ্য অযোগ্য লিস্ট চাইছে। তার মধ্যেই কিন্তু এই নিয়ে যখন উত্তাল একেবারে রাজ্য এবং আন্দোলনে যখন রীতিমতো নাভিশ্বাস উঠেছে SSC দপ্তরে নবান্নে, যখন SSC ভবনে আটক সিদ্ধার্থ মজুমদার, ঠিক তখনই গতকাল বিকালের দিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন প্রায় সতেরো হাজারের মতো যোগ্য, বাকিরা অযোগ্য। কিন্তু পরক্ষণেই SSC চেয়ারম্যান ঘোষণা করলেন পনেরো হাজারের মতো যোগ্য, অর্থাৎ লাফিয়ে আবারও বেড়ে গেল যোগ্য অযোগ্যের যে তালিকা, অযোগ্যদের সংখ্যা। অর্থাৎ কতজন যোগ্য কতজন অযোগ্য সেটা সঠিকভাবে কি জানে রাজ্য SSC? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠে গেছে। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সাঁড়াশি আক্রমণ শানিয়ে বৃহত্তর প্রতারণা কেলেঙ্কারি ফাঁস করলেন। সোশ্যাল মিডিয়ায় আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো চাপ বাড়ল রাজ্যের। SSC র যোগ্য অযোগ্য বাছাই নিয়ে ধোঁয়াশা অব্যাহত রেখেছে শাসক দল।
গতকাল সোমবার বিকেল ছটায় যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার কথা থাকলেও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করলেও তা প্রকাশ করা হয়নি। তারপর থেকেই SSC ভবনের সামনে অবস্থানে বসেন চাকরিহারা শিক্ষকরা। রাতভর আচার্য সদনে আটকে রাখা হয় SSC কর্তাদের। এখনও SSC ভবনের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। ব্রাত্য মমতার প্রতারণা ফাঁস করলেন বিজেপির যুব নেতা এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর ব্রাত্য মমতার প্রতারণা ফাঁস, আসল সত্য জেনে নিন। সুপ্রিম কোর্টের রায়। কলকাতা হাইকোর্ট যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগকে বেআইনি ও দুর্নীতিগ্রস্ত বলে বাতিল করেছিল, সুপ্রিম কোর্ট সেই রায় বহাল রাখে। অর্থাৎ এই চাকরিগুলি বাতিল হলে সর্বোচ্চ আদালত স্বীকৃতি দিয়েছে। SSC ও রাজ্যের আর্জি। রায়ের পর SSC ও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে আবেদন করে, যারা এখনও পর্যন্ত অযোগ্য বলে নির্দিষ্টভাবে চিহ্নিত হয়নি তাদের জন্য কিছু সময় কাজ চালিয়ে যেতে দেওয়া হোক, নতুন নিয়োগ প্রক্রিয়া না হওয়া পর্যন্ত তাদের যেন ছাঁটাই না করা হয়। এই আবেদনের পর কোর্ট একটি সম্মতিমূলক আদেশ জারি করে, যার মূল নির্দেশগুলি ছিল আপাতত অযোগ্য নয় এমন প্রার্থীরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরি করতে পারবেন এবং বেতন পাবেন। রাজ্য SSC মে দু হাজার পঁচিশের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং সেই তথ্য এফিডেভিট আকারে কোর্টে দাখিল করতে হবে। ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। যদি মে মাসে বিজ্ঞপ্তি না দেওয়া হয়, এই সাময়িক রিলিফও উঠে যাবে। এই আদেশের সাথে সব পক্ষ, রাজ্য সরকার, SSC সকলকেই একমত হতে হবে এবং তারা একমত হয়েছিল। কোনো জবরদস্তি, প্রতারণা বা ফাঁকি চলবে না। এই কনসেন্ট অর্ডারের পরই রাজ্যের শিক্ষা দপ্তর কমিশনকে চিঠি পাঠায়, যেখানে তারা স্পষ্ট করে জানায় নতুন নিয়োগ প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই শুরু করা হবে। এখন আবার রিভিউয়ের নাটক কেন? এখন মমতা ব্যানার্জি এবং ব্রাত্য বসু বলছেন তারা সুপ্রিম কোর্টে রায় রিভিউ করবেন। প্রশ্ন হলো, যেখানে তারা নিজেরাই কোর্টে গিয়ে আবেদন করেছিল, যেখানে তারা সম্মত হয়েছিল কনসেন্ট অর্ডারে, যেখানে তারা ইতিমধ্যেই নতুন নিয়োগের কথা লিখিতভাবে জানিয়েছিল, তাহলে এখন হঠাৎ করে রিভিউ চাওয়ার অর্থ কী? সুপ্রিম কোর্ট নিজেই বলছে ফ্রড ছাড়া কনসেন্ট অর্ডারে রিভিউ চলে না। এখানে কোনো ফ্রড ছিল না, সব পক্ষের সম্মতিতে আদেশ হয়েছে। ব্রাত্য মমতা বলছেন তারা নাকি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে বারবার সুযোগ পেয়েও সেটা করতে পারল না কেন? এখন করলে তার নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা কোথায়? চাকরি হারানো শিক্ষকদের আন্দোলনকে স্তব্ধ করতে এখন একের পর এক মিথ্যাচার। এসবই একটা রাজনৈতিক চক্রান্ত, যাতে চাকরি হারানো মানুষজন আন্দোলন না করে বিভ্রান্ত হয়ে যান। আরও কতকগুলো বিষয় আপনাদের জানা উচিত, এমনই কিন্তু লিখেছেন তরুণজ্যোতি তিওয়ারি।
একুশ চার দু হাজার পঁচিশ তারিখে যোগ্য অযোগ্যদের লিস্ট পাবলিশ করার প্রতিশ্রুতি দিয়েছিল কমিশন ব্রাত্য বসু, তাহলে কেন করলো না? এর উত্তর হচ্ছে প্রতিশ্রুতি মানে প্রতারণা, কথাটা ভুলে গেলেন নাকি? এরপর নিয়োগ দুর্নীতির জাল কতটা গভীর, এর উত্তর দিয়েছেন তিনি নিজেই। কালীঘাটের টালির চালা পর্যন্ত পৌঁছে গেছে এই নিয়োগ দুর্নীতির শিকড়। বারবার কাউন্সিলিং কেন করা হলো প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও? এর উত্তর হচ্ছে তৃণমূল সরকার যেন চাকরির বাজারে বসেছিল, দাম বেড়েছে, কাউন্সিলিং ডেকেছে, চাকরি বিক্রি করেছে, তাই বারবার কাউন্সিলিং। বিজেপি এবং সিপিএম বারবার হাইকোর্টে গিয়ে প্যানেল ক্যান্সেল করিয়ে দিয়েছে, কেন করাচ্ছে? এর উত্তর তিনি নিজেই দিয়েছেন, হাইকোর্টে গেলেই প্যানেল বাতিল হয় না, বাতিল হচ্ছে কারণ দুর্নীতি হয়েছে। তৃণমূলের তৈরি করা নিয়োগ মানেই দুর্নীতি, এই ধারণা থেকেই এর ফল। সত্যিটা বুঝুন, যারা নিজেদের যোগ্য প্রার্থী বলছেন তারা ডাব্লিউবিএসএসসি অফিসের সামনে নয়, মমতা ব্যানার্জির বাড়ির সামনে বিক্ষোভ করুন। যারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছে তৃণমূলের সেই নেতাদের বাড়ির সামনে প্রশ্ন তুলুন, কেন চাকরি বিক্রি হলো? যোগ্য আর অযোগ্যদের আলাদা করলো না কেন? কারণ জানতো করলে অনেক টাকা ফেরত চাইবে। তাদের হাতে ছিল দুটো রাস্তা, পুরো প্যানেল বাতিল এবং দু নম্বর পুরো প্যানেল বাঁচিয়ে রাখা। কিন্তু তারা কি করলো? চাল আর ডাল মিশিয়ে একদম খিচুড়ি বানিয়ে দিল এবং সেই খিচুড়ি সুপ্রিম কোর্টে পরিবেশন করলো। এইটাই স্বাস্থ্যকর। সুপ্রিম কোর্টও বুঝে গেল খেলা, তাই ডিভিশন বেঞ্চের মতোই পুরো প্যানেল বাতিল করলো। এখন আবার বলছে রিভিউ করবে। যে কনসেন্ট অর্ডার হয়েছে তাতে স্পষ্ট বলা আছে মে মাসে বিজ্ঞপ্তি, ডিসেম্বরের মধ্যে পরীক্ষা শেষ। এরপরও যদি কেউ রিভিউয়ের স্বপ্ন দেখে তবে বলতে হয় ভগবান তাদের সুবুদ্ধি দিন। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারাদের সতর্ক করে দিয়ে বলেছেন, এমন কিছু করবেন না যাতে পুনর্বিবেচনার আর্জি জানাতে কোনো অসুবিধা হয়। SSC দপ্তরে কেন আধিকারিকদের আটকে রাখা হলো সেই প্রশ্নও তুলেছেন তিনি। পাশাপাশি আন্দোলন প্রত্যাহারের আবেদন জানান তিনি। তিনি বলেছেন, সতেরো হাজার দুশো ছজন যে যোগ্য তা মধ্যশিক্ষা পর্ষদ হলফনামা দিয়ে জানিয়েছে। আমাদের সেই ক্ল্যারিফিকেশন অনুযায়ী যোগ্য শিক্ষকরা কাজে ফিরুন। চাকরি বহাল বা বেতন দেওয়ার জন্য সব রকম চেষ্টা করছে শিক্ষা দপ্তর। এদিকে জানা গেছে যে যোগ্য অযোগ্য বাছাই সমস্যা নিরসনে আলোচনার জন্য তেরো জনের প্রতিনিধি দল আচার্য সদনে পৌঁছে গেছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক। আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি এবার যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ব্রাত্য বসুকে একযোগে আক্রমণ শানিয়ে একাধিক প্রশ্ন তুলে দিলেন। বিশেষ করে এই তরুণ জ্যোতি তিওয়ারি, আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি তথা বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি, যিনি প্রাথমিকের মামলার তিনি কিন্তু মামলাকারী একজন আইনজীবী এবং তার সাথে সাথে এই মামলাগুলির সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, তাই এই মামলাগুলি নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল। সেখান থেকেই তার অভিজ্ঞতা থেকেই কিন্তু এই সমস্ত তথ্য তিনি তুলে ধরলেন। বন্ধুরা, আপনারা কি বলবেন? তরুণজ্যোতি তিওয়ারি যে তথ্য তুলে ধরলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্রাত্য বসুকে আক্রমণ শানালেন, নয়া প্রতারণা, একেবারে ভয়ঙ্কর কেলেঙ্কারি বলে যে পোস্ট করলেন সোশ্যাল মিডিয়ায়, এটা কতটা যুক্তিযুক্ত? তরুণজ্যোতি তিওয়ারি কি সঠিক তথ্য দিয়েছেন? কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।